হামিংবার্ড। সুভার বিয়েটা নিয়ে তালহাও দ্বিধায় ছিল, তার চেয়েও দুশ্চিন্তায় আছে নিজেদের বিষয় ভেবে। আফতাব খান ফুয়াদকেই যখন মেনে নেননি তখন তামান্নাকে কিভাবে মানবেন? এসব ভেবেই রাতের ঘুম উবে গেছে তালহার। তবে ফুয়াদ ভালো ছেলে, সুভা তার সাথে ভালো থাকবে। আগামীকাল সুভার বিয়েটা ভালোভাবে মিটে গেলেই হয়। তারপর সময় নিয়ে নিজেদের ব্যাপারটাও আরিশকে জানাবে বলে ঠিক করল তালহা। রাতের আধার পেরিয়ে নতুন সকালের আগমন ঘটেছে। সকাল আটটার মধ্যে অরা এবং আরিশ ফ্রেশ হয়ে নাস্তা করে নিয়েছে। প্ল্যান মতো আরিশ আগে অফিসে যাওয়ার নাম করে বেরিয়ে যাবে, তারপর আফতাব খানও অফিসে চলে যাবে। উনি যাওয়ার পর অরা সুভার সাথে শপিং যাওয়ার নাম করে বেরোবে। যদিও আজকাল আফজাল খান বাড়িতেই থাকেন, তবে ওনাকে নিয়ে কোনো সমস্যা হবে না। বিয়েতে আরিশ, মেহেরাব ও তালহা উপস্থিত থাকবে। ওরা ওর বাবার বাড়িতে অপেক্ষা করবে। কাজী অফিসেও তাকে নিয়ে যাবে না আরিশ। নিজের বউকে অন্য কেউ দেখলেই জেলাস ফিল করে সে, তাই আজকের জন্য একজন মেয়ে ড্রাইভার ব্যবস্থা করেছে সে। ওরাও সুভ্ভাকে নিয়ে সেই মেয়ে ড্রাইভার গাড়ি চালাবে। সুভা নাস্তা সেরে বেডরুমে এসে বসেছিল সুভা। এর মধ্যে সাবিহা এলো সেখানে। সুভা সাবিহার কাছে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল তাকে। আপু, আমার কেমন জানি ভয় লাগছে। দূর পাগলি, কিসের ভয়? সবাই তো সাথে আছে। বাবা রাগারাগি করলেও পরে ঠিকই শান্ত হবেন। তুই তো জানিস বাবা কতটা জেদি। সুভার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল সাবিহা। হ্যাঁ আপু, জানি, সেজন্যই তো এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি। যা হবে ভালোই হবে, চিন্তা করিস না। বড় বোনের কথায় কিছুটা ভরসা পেল সুভা। পরিকল্পনা অনুযায়ী আরিশ বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আফতাব খানও অফিসে চলে গিয়েছেন। এখন অরা ও সুভার বেরোনোর পালা। দুজনেই তৈরি হয়ে নিল। তারপর অরা সুভাকে নিয়ে গাড়িতে উঠে বসল। ড্রাইভার গাড়ি চালাতে শুরু করেছে। সুভা একেবারে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও তার হাত পা যেন ভয়ের টেনশনে অবশ হয়ে আসছে। জীবনে এত বড় একটা সিদ্ধান্ত যে এভাবে নিতে হবে কখনো ভাবেনি মেয়েটা। কি হয়েছে তোমার, এত ঘামছো কেন? সোফার অবস্থা দেখে জিজ্ঞেস করলো অরা। ভয় লাগছে ভাবি। কিছুটা আসতে পড়ল সুভা। অরা তার হাতে হাত রাখল। ভয় পেও না সুভা, তোমার দুই ভাই তোমার পাশে আছে। এমন তো নয় যে তুমি একা একা বিয়ে করতে যাচ্ছ, সবাই তোমার সাথে আছে। দেখবে চাচাও সব মেনে নেবেন, তবে একটু সময় লাগবে। হুম ভাবি। দুজনেই চুপ করে গেল আবার। সুভার মনে অন্য ভাবনা। সারা জীবন নাটক কিংবা সিনেমায় দেখে এসেছে নায়ক নায়িকা কাজী অফিসে গিয়ে বিয়ে করে। আজ নিজেই সিনেমাটিকভাবে বিয়ে করতে চলেছে সে। তবুও সব কিছু ঠিকঠাক হলেই হয় এখন।
ওরাদের বাড়ির কাছাকাছি একটা কাজী অফিসে এসে পৌঁছেছে আরিশ। কাজী সাহেবকে আগেই সবকিছু বলা হয়েছে। ফুয়াদও সোলাইমান পথে আছেন, তালহাও আলাদাভাবে আসছে। ওরা সুভাকে ওদের বাসায় নিয়ে গিয়ে যতটুকু না হলেই নয় ততটুকু সাজিয়ে গুছিয়ে দিবে। তালহা গিয়ে সুভাকে সাথে করে কাজী অফিসে নিয়ে আসবে। কাজী অফিসের ছোট্ট ঘরটা সকালবেলার আলোয় এক ধরনের নরম আলতো উষ্ণতায় ভেসে আছে। বাইরে গাড়ির শব্দ, রাস্তায় ভিড়, সবকিছু যেন বধির হয়ে গেছে ভেতরের চারজন মানুষের টেনশনের সামনে। আরিশ দরজার কাছে দাঁড়িয়ে আছে, মুখ থমথমে, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা। পাশে ফুয়াদ বারবার হাত ঘষছে, পরনে সাদা পাঞ্জাবি। ছেলেটা নার্ভাসনেস লুকানোর চেষ্টাও করে পারছে না। শরীর একটু ক্লান্ত হলেও মনটা বেশ ফুরফুরে হয়ে আছে। সোলাইমান মল্লিকের মুখে গভীর চিন্তার রেখা, কিন্তু ছেলের প্রতি যন্ত্রণা ও ভালোবাসা তাকে অদৃশ্যভাবে শক্ত করে রেখেছে। মেহেরাব সাদাসিধে চুপচাপ বসে আছে। আপনারা এসেছেন? কাজী সাহেব ঘরে ঢুকে জিজ্ঞেস করল। আরিশ মাথা নেড়ে সম্মতি জানালো। কিছুক্ষণের মধ্যে তালহা দরজা ঠেলে ভেতরে ঢুকলো। পাশে শোভা। আজ অতি সাধারণ সেজেছে শোভা, হালকা কাজ করা লাল বেনারসি, সিম্পল অর্নামেন্টস, চোখে শুধু কাজল, ঠোঁটে প্রায় কোনো রং নেই। তবুও মেয়েটা যেন আলো ছড়াচ্ছে। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা টেনশনে আছে। শোভার উপস্থিতিতে ফুয়াদ দাঁড়িয়ে গেল অজান্তেই। শোভাকে দেখে তার চোখ যেন আনন্দের ঝিলিক ফুটে উঠেছে। তালহা শোভার কাঁধে হাত রেখে এগিয়ে দিল তাকে। ওরা রোকসানা মল্লিকের সাথে বাসায় আছে, আরিশের কথা মতো আসেনি এখানে। ঘরে হঠাৎ এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। কেউ শ্বাস নিচ্ছে, কেউ শ্বাস চেপে আছে। শোভার হার্টবিট দ্রুত চলছে। ফুয়াদও কিছুটা নার্ভাস এই ভেবে সবকিছু ঠিকমতো হবে কি না। একটু পর কাজী সাহেব কাগজপত্র গুছিয়ে সামনে রাখলেন, তাহলে বিয়ের কাজ শুরু করি। সোলাইমান গভীর নিঃশ্বাস ফেললেন। তালহা মাথা নোয়ালো। আরিশ হাত দুটো পেছনে জড়িয়ে দাঁড়িয়ে রইল, চোয়াল শক্ত। যতই হোক বাড়ির মেয়ের এভাবে বিয়ে দেওয়া নিয়ে ওর মনেও অশান্তি চলছে। কাজী সাহেব সাবধানে শান্ত কণ্ঠে প্রশ্ন শুরু করলেন, ফুয়াদ মল্লিক, তুমি কি উপস্থিত সাক্ষীদের সম্মুখে সোফা খানকে মোহরানা নির্ধারণ সাপেক্ষে তোমার স্ত্রী হিসাবে কবুল করছো? ফুয়াদ কোনো দ্বিধা ছাড়াই বলল, কবুল করছি। কণ্ঠ কেঁপে উঠলেও শক্ত ছিল তার সিদ্ধান্ত। সোফার দিকে তাকাতেই মেয়েটির চোখ ভিজে গেল। তার হাত দুটো অরার হাত শক্ত করে ধরে আছে। সোফা খান, তুমি কি ফুয়াদ মল্লিককে স্বামীরূপে কবুল করছো? সোফা গভীর শ্বাস নিল, চোখ নামিয়ে কাপা কণ্ঠে বলল, কবুল করছি।
এখন সেই মুহূর্ত, যেই মুহূর্তের জন্য সে ভয় পাচ্ছিল, আবার এই মুহূর্তের জন্যই গোপনে অপেক্ষা করছিল। কাজী সাহেব দুজনের মুখে তিনবার স্পষ্ট দৃঢ় কবুল শুনলেন। তারপর আনুষ্ঠানিক সব কার্যাবলী সম্পন্ন করে শান্ত গলায় ঘোষণা দিলেন, ফুয়াদ ও সুভার বিয়েটা সম্পূর্ণ হয়েছে। সাক্ষী হিসেবে সই করছিল আরিশ, মেহরাব, তালহা। তালহা চুপচাপ সুভার হাত ধরে মাথায় মা হাত বুলিয়ে দিয়ে বলল, অবশেষে শেষ হলো, সব ঠিক হলো, এবার আর টেনশন নেই। ফিসফিস করলো সে। সুভা ভাইকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে উঠল। তালহা ও আরিশ তাকে সামলে নিল। কিছুক্ষণের মধ্যে সুভা নিজেকে সামলে নিল। ফুয়াদ আর থাকতে পারল না। পা দুটো কাঁপতে কাঁপতে এগিয়ে এসে অবশেষে দাঁড়ালো সুভার সামনে। দুজনের চোখে চোখ, দুইটা পলক, তবুও হাজার কথা। ফুয়াদের কণ্ঠ ভেঙে গেল, এখন থেকে তুমি আমার, সত্যি। সুভা মুখ ঢেকে ফুপিয়ে উঠল। ওরা ও তালহা হেসে দিল অবশেষে। সুভা মাথা নেড়ে সম্মতি জানালো যে আজ থেকে সুভা শুধু ফুয়াদের। আরিশ চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছিল। তার ঠোঁটের কোণে ধীরে ধীরে এক টুকরো হাসি ফুটল। অশেষ চেষ্টার পর আজ তার বোনের পৃথিবী ঠিক জায়গায় ফিরল। ভালোবাসার মানুষ ছাড়া থাকা কতটা কষ্টকর সেটা আগে হলে জানতো না আরিশ, কিন্তু এখন ভালো করে জানে, বোঝে সে। এই যে অরাকে ছেড়ে এতটুকু সময় দূরে আছে, তাতেও যেন অস্থির লাগছে আরিশের। ভাইয়া। তালহার কণ্ঠস্বর শুনে হুঁশ ফিরল আরিশের। ধীর পায়ে সুভ্ভার কাছে এগিয়ে গেল। কাছে এসে হাত রাখল সুভ্ভার মাথায়। দোয়া করলাম তোমাদের সংসারটা যেন সুন্দর হয়। তারপর ফুয়াদের কাঁধে হাত রাখল। সুভ্ভাকে কখনো কাঁদাবে না, বুঝলে? ফুয়াদ মাথা নেড়ে সম্মতি দিল, চোখের ভেতর অগাধ কৃতজ্ঞতা। মেহরাব বলল, আরিশ, আর দেরি করার দরকার নেই, আঙ্কেল টের পেলে সমস্যা। আগামীকাল শুক্রবার, তখন সবাই একসাথে উপস্থিত থেকে কথাটা জানালে ভালো হবে। আরিশ মাথা নেড়ে সম্মতি জানালো, বলল, ঠিক বলেছিস। আর হ্যাঁ, কাজী সাহেবকে বলেছিস তো বিয়ের তারিখ যেন পিছিয়ে দেয়? এক মাসের আগের তারিখ দিতে বলবি, যাতে কাজটা সহজ হয়। মেহরাব সবগুলো দাঁত বের করে হেসে বলল, সব কিছু ম্যানেজ করা হয়েছে বস, নো টেনশন। আরিশ মেহরাবের কাঁধে চাপড় মেরে মুচকি হাসল। কিছুক্ষণ ফুয়াদ ও সুভাকে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই অন্যদিকে চলে গেল। তারপর যথারীতি সুভা গেল তালহার সাথে, আর ফুয়াদ ও সোলাইমান নিজেদের বাসায় চলে গেল। আরিশ আপাতত অফিসে গেছে। সোলাইমানের জোরাজুরিতে দুপুরে শ্বশুরবাড়ি খাবার খেতে রাজি হয়েছে আজ, তাই অরাকে নিয়ে একেবারে বিকেলে বাসায় ফিরবে।
বিছানায় মুখোমুখি বসে আছে দুজন। অরার চুলে বেনুনির শেষ গিটটা ঠিক করে দিয়ে আরিশ ধীরে ধীরে তার গাল ছুঁয়ে দিল। ঘরে হালকা নাইট ল্যাম্পের কমলা আলো। অরার পরনে হালকা আকাশি রঙের থ্রি পিস, আরিশের পরনে কালো টি শার্ট আর জিন্স। সন্ধ্যার আগে আগে ওরা খানবাড়িতে ফিরেছে। ডার্লিং, আমাকে ভালোবাসো? ওরা মিষ্টি হেসে বলল। কি হয়েছে, হঠাৎ এমন কথা বললেন কেন? আরিশ চুপ। চোখ নামিয়ে অরার হাত দুটো নিজের হাতে নিয়ে নরমভাবে চেপে ধরল। আমি ভয় পাচ্ছি পাখি। ওরা বিস্মিত, কিসের ভয়? আরিশ হাঁপ ছাড়ল, যেন অনেকক্ষণ ধরে বুকের ভেতর জমে থাকা কিছু বের করে আনতে চাইছে। জানি না, ইদানিং ভীষণ অস্থির লাগে। ঠিকমতো ওষুধ খাচ্ছ তো? তা তো খাচ্ছি, তবুও মনে হচ্ছে তুমি আকে আমাকে আগের মতো ভালোবাসছো না। আর এসব ভাবলেই মাথাটা কেমন লাগে, ঝিমঝিম করে, নিজেকে সামলাতে হিমশিম খাই। অরার আরিশের কাঁধে মাথা রেখে বলল, হঠাৎ এমন মনে হওয়ার কারণ? তুমি কি সত্যি বেবি আসার পর আমাকে আগের মতো ভালোবাসবে? অরা চমকালো। লোকটা আবারও এসব নিয়ে বাচ্চাদের মতো আলাপ শুরু করেছে। আপনি কিন্তু বাচ্চাদের মতো কথা বলছেন। আরিশ মুখটা আরও গম্ভীর করে বলল, আমি সিরিয়াস। তুমি আমার সব কিছু অরা। কখনো কখনো মনে হয় বেবি এলে তুমি শুধু ওকেই ভালোবাসবে। ওরা এবার সোজা হয়ে বসে তার মুখটা দুহাতে ধরে বলল, আপনি এমন কথা ভাবলেনও কিভাবে? বাচ্চা আমাদের দুজনের, আর আপনি? ওরা চাপা স্বরে বলল, আপনি আমার স্বামী আর সে সন্তান। আপনাদের দুজনের জায়গা আলাদা আলাদা। আরিশ থমকে গেল। অরার চোখের দিকে তাকিয়ে মনটা গলে গেল পুরোপুরি। সত্যি? ওরা ফিসফিস করে বলল, হুঁ। আরিশের গলা ধরে এলো। অরাকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল হঠাৎ। প্লিজ যান, আমাকে ভালোবাসো সব সময়, কখনো হারিয়ে যেও না। ওরা হাসি মুখে ওর বুকে আগলে রাখল। আপনি আমাকে হারাবেন না, আমি কোথাও যাচ্ছি না। আরিশ ওরাকে নিজের আলিঙ্গনে টেনে নিল। Promise, promise. Arish ওরার ঠোঁটের দিকে তাকালো একবার, তারপর পাগলের মতো আঁকড়ে ধরে কিস করতে লাগলো। ওরাও আরিশের সঙ্গে তাল দিল আজ। হু খট করে ঘাড় মৃদু চেপে ধরে ঠোঁটে কামড় বসালো আরিশ। ব্যথায় চোখ বন্ধ করে ফেলল অরা। আরিশ যেন খেই হারিয়ে ফেলেছে আজ। সেই আগের মতো ক্ষত বানিয়ে ছাড়ছে আজ। প্রথমে ঠোঁটে, তার গলায় আর সবশেষে বক্ষে। ওরা শুধু ঘন ঘন নিঃশ্বাস ফেলে নিজেকে সামলাতে চেষ্টা করছে। তুমি ঘুমাও হামিংবার্ড, আমি ওয়াশরুম থেকে আসছি। আচমকায় আরিশ অরার থেকে দূরে সরে গেল। ওরা অসহায় দৃষ্টিতে তাকালো ওর দিকে, কিন্তু ততক্ষণে আরিশ চলে গেছে। অরার খারাপ লাগছে, কিন্তু ও বুঝতে পারছে আরিশ কেন এমন করলো। শুধুমাত্র অরার প্রেগনেন্সির জন্যই আরিশ এই স্যাক্রিফাইস চলবে ইনশাআল্লাহ।